আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হঠাৎ লাইভে চলে আসলাম দীর্ঘদিন পর। এই মুহূর্তে বাজে 2:19। আমি সেই একটা থেকে জ্যামে, মধ্যবাড্ডা থেকে রামপুরা ব্রিজ পর্যন্ত যাইতে আমার প্রত্যেকদিন 1 থেকে 1.5 ঘন্টা লাগে। আমি এই মুহূর্তে আছি মেরুল। তো প্রত্যেক দিন আমার বাসা হচ্ছে বাড্ডায়, ওখান থেকে আফতাবনগরে যেতে রামপুরার পর্যন্ত যাইতে আমার প্রায় সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা।
The car started.
তো আজকে আরো সময় একটু বেশি লাগতেছে, পিপিলিকার মতো হাঁটতেছি গাড়ি নিয়ে, আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে যাচ্ছি, যার কারণে লাইভে চলে আসলাম। যদি একটু গরম গরম লাগতেছে সেটা একটু বাড়ায় দিই। তো কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হঠাৎ এতদিন পরে লাইভে আসলাম। একটা সময় ছিল, সেই সময়টাতে প্রত্যেকদিন লাইভে যাইতাম। প্রত্যেকটা জেলার কিছু কিছু মানুষ ছিল যারা প্রত্যেকদিন জয়েন করত, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হতো, গল্প হতো। তো আজকেও কিন্তু চলে আসলাম লাইভে। আরমান ভাই জিজ্ঞেস করছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শেষ সীমান্ত কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে আমাকে জানাবেন অবশ্যই। সোহাগ ভাই আপনারা নারায়ণগঞ্জ আসেন না? আসবো ইনশাল্লাহ, একদিন আসবো। হ্যাঁ আজিজুল ভাই অনেকদিন পরেই আসলাম। ওই বিভিন্ন প্রোগ্রামে গেলে যাওয়া হয়, আর হচ্ছে দরকার হলে আর কি লাইভটা আসলে।
The car started.
তো কি অবস্থা সবার? নেত্রকোনা থেকে একেবারে শেষ সীমান্ত নেত্রকোনা, শেষ সীমান্ত নেত্রকোনা, নেত্রকোনা থেকে শেষ সীমান্ত ময়মনসিংহ থেকে দেখতেছে মুক্তার হোসাইন, লাভ you সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শফিকুল ইসলাম হয় পিচ্ছি টাকা দিছে আরেক গাড়ি থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, বগুড়ায় আমন্ত্রণ রইল, বগুড়ায় যশোর আসতেছি খুব শীঘ্রই। নাটোর নওগাঁ ওদিকে আসবো। আগামীকালকে যাব দোহার। চট্টগ্রাম থেকে বলছি ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
লক্ষ্মীপুর থেকে আশিক, অলরেডি 3-4টা জেলা থেকে, ইন্ডিয়া থেকে ভালোবাসার মানুষগুলো। ইন্ডিয়াতে কিন্তু ভরপুর, ভরপুর বলতে বাংলা যারা বুঝে আবার বাংলা বুঝে না এমন সবাই। ওই দিন মগবাজার একটা রেস্টুরেন্ট আমি নাস্তা করতে ঢুকছিলাম বিকালের দিকে। তো একটা লোক আমার সাথে ইন্ডিয়ান ভাষায় মানে হিন্দিতে কথা বলতেছে। পরে আমি বললাম যে এই মিয়া মজা লন, মজা নেই মজা নেই, হাম মানে বাংলা আতি হ্যায়, বাংলা সমঝতা হো, আপকে ভিডিও রেগুলার দেখতা হো, এরকম বললো আর কি। তারপর আমি অনেকক্ষণ লোক হিন্দিতে কথা কওয়ার পরে বুঝলাম যে না, সে অরিজিনালি ইন্ডিয়ান। আমি হিন্দি বুঝি, বাংলা বুঝি, আমি হচ্ছে ট্রাক চালাই, বাংলাদেশে আসছি, ট্রাক চালাই, আর হচ্ছে আপনাদের ভিডিও রেগুলার দেখি।
The car started.
খুলনা থেকে যুক্ত হয়ে গেল ড্রিম লাইফ সৌরভ দাস, আমি ইন্ডিয়া থেকে বলছি, অনেক সুন্দর ভিডিও বানান। আচ্ছা, লাস্ট একটা ভিডিও ছাড়ছি ইউটিউবে SHOHAG DRZ business, আর আরেকটা হচ্ছে বাইকারদেরকে নিয়ে একটা গল্প ছাড়ছি, সেটা হচ্ছে SHOHAG DRZ পেজে। কে কে ভিডিওটা দেখছেন আমার এই পেজে ঢুকেন, লাস্ট ভিডিওটা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে প্রায় 150 লোক আমার এখানে জয়েন আছে। অবশ্যই যদি এই 150 জন আমাকে এই লাইভটা শেয়ার করে দেয়, লাইভটা কিন্তু অটোমেটিক ভাইরাল হয়ে যাবে চট্টগ্রাম ফটিকছড়ি থেকে।
The car started.
আর সবাই যদি শেয়ার করে দেন, যদি দেখি যে 150 শেয়ার হয়ে গেছে, তাহলে আমার গন্তব্যে পৌঁছানোর পরও ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে কিছু সময় গল্প করার জন্য। সোহাগ ভাই একটা ডায়লগ দেন Ashiq.
The car started.
আমাদের তো স্পেশাল তেমন কোনো ডায়লগ নাই, মানে আমরা এই গল্পে যেরকম কথা বলার দরকার, ডায়লগ দেওয়ার দরকার ওইভাবে দিই, আমাদের স্পেশাল কোনো এই নাই। মানে আমরা তার মুভি করি না যে মুভিতে থাকবে এই জিল্লু মাল দে, এরকম ডায়লগ তো থাকবে না। অ্যাক্টিভ স্টার পার্টি, আচ্ছা প্রচন্ড পরিমাণে স্টার আসতেছে, যারা যারা স্টার দিবেন অবশ্যই তাদের জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা। অলরেডি শফিকুল ইসলাম ভাই 10টা স্টার দিয়ে দিয়েছেন। শফিকুল ইসলাম ভাই কি অবস্থা, ভালো আছেন? একটা বিষয় হচ্ছে শফিকুল ইসলাম ভাই হচ্ছে আমার মিতা, আমার কিন্তু আসল নাম হচ্ছে শফিকুল ইসলাম, ডাক নাম হচ্ছে সোহাগ, ঠিক আছে। অনেকেই দেখি হাজার হাজার স্টার পায়, কিভাবে পায় আসলে জানি না, আর স্টারের ব্যাপারটা আসলে আমি অত অবগত না।
The car started.
আশিক ভাই খালি কইতাছে ডায়লগ দেন, ডায়লগ দেন। এই আশিক, মাল দে। অলরেডি কিন্তু আরো দুইজন মনে হয় দুইটা স্টার দিয়েছেন। কে কে স্টার দিয়েছেন দাঁড়ান দেখতেছি। শফিকুল ইসলাম ভাই, টপ স্টার সেন্ডারে কে আছে? মোহাম্মদ রিপন আলী, রিয়াজুল ইসলাম ফকির ভাই, কি অবস্থা, ভালো আছেন? মোহাম্মদ রিপন আলী ভাই, রিয়াজুল ইসলাম ফকির ভাই, ফাকির ফাকির। ভিডিওগুলা ভালো হয় ভাই, আল্লাহর রহমতে ভালো করার চেষ্টা করি, ভালো ভালো গল্প লেখার চেষ্টা করি। আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে তো চলবেই, ভালো কাজ। এই বাড্ডার রোডে প্রত্যেক দিন পুরা ফেমাস ভাইয়া। আচ্ছা আচ্ছা, মাহমুদুল ইসলাম ভাই, আমাদের ইন্ডিয়া পুরো ফেমাস ভাইয়া। হ্যাঁ, আমরা এর আগে দিল্লিতে গেছি, কলকাতায় গেছি, তখন প্রচন্ড পরিমাণের মানে লোকজন পাইছি যারা আমাদের ভিডিও দেখে প্রচন্ড। আর হচ্ছে ওই যে ত্রিপুরা, আসাম, ওরা যারা আছে ওরা একদম 100% লোকই দেখে, কোনো ই নাই, সবাই দেখে। Share done, Rupa Das. আমার একটা ইমার্জেন্সি ফোন আসতেছে, দেখি আবার লাইভে জয়েন হচ্ছে, আমার একটা ইমার্জেন্সি ফোন আসতেছে।